আহ, দেখছেন ভাইসব, এই যে জায়গাটা মনে হয় যেন স্বপ্নের রাজ্য। চারপাশে সারি সারি নারিকেল গাছ, বাতাসে দুলে ওঠে পাতারা, আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল সাদা ডানাওয়ালা ঘোড়া, যেন আকাশের পরী নেমে এসে থেমে গেছে এই মাটিতে। দূর থেকে দেখলে মনে হয় এক্ষুনি যেন উড়ে যাবে সে, আকাশ ছুঁয়ে হারিয়ে যাবে মেঘের ভেতরে। এই জায়গাটা শুধু একটা পার্ক না ভাই, এ যেন স্বপ্নের এক টুকরো, শান্তির রাজ্য। এখানে এলে মনটা কেমন জানি শান্ত হয়ে যায়। পথটা দেখছেন, দোতলা বিল্ডিংয়ের মতো সুন্দর করে সাজানো। যদি জায়গাটা তোমার ভালো লেগে থাকে, একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করো NO HATE BROTHER YouTube চ্যানেলটা।